গাইবান্ধার সাদুল্লাপুরে সড়কের বেহাল দশা। গাইবান্ধা সাদুল্লাপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ইধুলপুর ইউনিয়নের কাঁঠাললক্ষ্মীপুর গ্রামের মানুষের চলাচলের কষ্ট যেন দেখার কেউ নেই। প্রায় এক কিলোমিটারের একটি কাঁচা রাস্তার বেহাল দশার কারণে বর্ষা মৌসুমে চার থেকে পাঁচটি গ্রামের মানুষকে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না হওয়ায় জনজীবন এখন বিপন্ন। এর প্রতিবাদে এলাকাবাসী সম্প্রতি সড়কে ধান রোপণ করে এক ব্যতিক্রমী প্রতিবাদ জানিয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কাঁঠাল লক্ষ্মীপুর গ্রামের এই রাস্তাটি দিয়েই পার্শ্ববর্তী একাধিক গ্রামের মানুষ প্রতিদিন চলাচল করে। বর্ষা এলেই রাস্তাটি চলাচলের সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়ে। সামান্য বৃষ্টিতেই রাস্তায় হাঁটু সমান কাদা জল জমে যায়। যানবাহন তো দূরের কথা, হেঁটে চলাই কঠিন হয়ে পড়ে। এতে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন রোগী এবং জরুরি প্রয়োজনে যাতায়াতকারী সাধারণ মানুষ। মুমূর্ষু রোগীদের সময় মতো হাসপাতালে নেওয়ার জন্য কোনো যানবাহন পাওয়া যায় না, যার ফলে মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছে। এলাকাবাসীর প্রত্যাশা, তাদের এই প্রতিবাদ প্রশাসনকে নজরে আনতে সক্ষম হবে এবং দ্রুততম সময়ের মধ্যে রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হবে, যাতে তাদের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটে।